বাড়িটা ছিল আগে, ওই ওই রাস্তাটা দিয়ে গেলে এইটাকে এদিকে একটা শিব মন্দির আছে, একটা বজরংবলী মন্দির আছে, এদিকে তাকা।
আমি ওখানে ষোলো বছর ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাদা মরার পরে দোকানটা সম্পূর্ণ আমি দেখতাম, তো তারপরে বৌদি সেই ছেলেগুলোকে শিখিয়ে দিলাম, দিয়ে বৌদি জবাবটা
আচ্ছা, হ্যাঁ,
এই যে শিব মন্দির আর
দিল।
ও
বজরংবলী মন্দির।
তো ছিলে তুমি ওখানে ছাড়লে তাহলে কতদিন হলো?
আমি ছাড়লাম এই তো এই বছর দুর্গা পুজো এলো, দু বছর হবে।
দু বছর হয়ে গেল?
হ্যাঁ, এই বছর দুর্গা পুজো এলে হবে, দেড় বছর হচ্ছে।
ও আমি তা ও
ছাড়বো হলো আমাকে, ওই বৌদিকে শিখিয়ে দেওয়া হলো কাজগুলো, দিয়ে বৌদি জবাব দিয়ে দিল, হ্যাঁ ঠিক আছে তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
দিয়ে আমি তখন মেশিন নিলাম, জিনিস বিক্রি করবো, আর কাজ করবো না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ সে ভালো করেছে।
অশান্তির জায়গায় তুই তো লাভ নাই, তোর যেখানে অসুবিধা।
না না, হ্যাঁ নিজে কাজ জানলে একটা মেশিনের এখন কত দাম।
এইটা কি ঝুপখালি তোলা?
এটাই না, এটা একটা অন্য মা কালী। এটা তোমাদের মেশিনগুলো বেশি দাম হবে।
আমাদের মেশিনগুলোর দাম আছে এক লাখ টাকা দাম।
ওই মিক্সকে একটা ব্যালের মেয়ে নিয়ে এসেছিল,
এই ট্রেন তার উপরে আমরা আগের বার ছিলাম, এর উপরে হোটেল আছে।
ট্রেনটার উপরে নয়, পাঁচটায় ছিল সান গেস্ট হাউসটা।
হ্যাঁ, সানরাইজ না সান গেস্ট হাউস। হ্যাঁ, রাশিয়া থেকে মেয়ে নিয়ে এসেছিল
এসেছিল একটা মেয়ে, সে ওই মানে পারফর্ম করলো আর কি, ওই ব্যালের ইয়েগুলো।
দোলে। এই জায়গাটার নাম কি বল?
এইটাই তো কাছারি রোড, এই তো আমরা কাছারি রোডে ঢুকছি।
ও, এটাই কি ওই কোর্টের পাশ দিয়ে যাবে?
হ্যাঁ এটাই সোজা গেলে কোর্টের পাশ দিয়ে যাবে। এইটা হচ্ছে সার্কাস ময়দান এই দিকটা, আর এই দিকটা দিয়ে গেলে স্টেশন বাজার। স্টেশন থেকে সোজা এই রাস্তাটা আসছে।
এই তো বেশ জমজমাট জায়গা।
হ্যাঁ এটাই তো মেন রাস্তা। এখন সবচেয়ে জমজমাট আমাদের ওই শুভশ্রী রোডটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
কি রোড?
আমাদের ওই যে স্টেশন থেকে যে রাস্তাটা দিয়ে আমাদের বাড়ি সোজা, ওইটাই সবচেয়ে জমজমাট হয়ে যাচ্ছে এই রাস্তাগুলো থেকেও।
বেশ কেনাকাটা করতে লোকজন বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু সাইড করে দাঁড়াও দিন, আমি চট করে নামিয়ে নিয়ে এসেছি।
কই, কোথায়?
এই ওপরটাতে
ও, এইখানেই রয়েছে নাকি ক্লাব?
ওইখানে রয়েছে। হ্যাঁ যাবি তো, চট করে নিয়ে আসি।
এই জনকল্যাণে আমার ভাইজি গপু ক্যারাটে শিখতে এসেছে, এখন ওকে নিতে যাওয়া হচ্ছে।
নিয়ে যায়।
This one এখান থেকে
ও নেই এখানে, নেই নেই, ও আবার অন্য একটা
কোথায় স্যার?
এখান থেকে গেছে, এই গেছে এখান থেকে।
বন্ধুর বাড়ি চলে গেছে।
শোন, জুতো বাইরে, জুতো বাইরে, জুতো বাইরে। এখান থেকে এরকম আছে,
এ দাঁড়া, আমরা একটু ছবি তুলে যাই।
এই এখান থেকে গেল
নে।
তুই মেয়েটাকে নিয়ে ওখানে বস।
কিক ব্যাক, এখান থেকে এখান থেকে টু থ্রি ফোর, বোঝা গেল?
আরে মেয়েটা এখানে নেই, মেয়েটা অন্য একটা বাড়িতে আছে।
রেডি, সেম এগেন।
সেন্সেই প্রদীপ্ত কোন কোনারের ক্লাস হচ্ছে।
চল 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 চল,
হুম,
এই আমি উল্টো দিকে হবে, উল্টো দিকে হবে, বোঝা গেল?
এই ক্লাবে ক্যারাটে ক্লাস হবে এত এখনো। আর কতক্ষণ হবে?
Two three
চ তাড়াতাড়ি চ।
ফোর।
ভাইজি আবার কোন বন্ধুর বাড়ি গেছে, সেখান থেকে ওর বাবা নিতে গেল। এটা কাছারি রোডের মার্কেট। এই শরবত টরবতের দোকান আছে, দেখো মোহিতর দোকান আছে। এখানে স্টুডেন্ট হেলথ হোম রয়েছে দেখছি। আর এদিকে এসডিও অফিস, কাটোয়ার এসডিও অফিস, এর পাশেই হচ্ছে কোর্ট, যেখানে আমরা গত দশ বছর ধরে দশটা পনেরো। এইটা হচ্ছে কাটোয়া পৌরসভা, আঠেরোশো একষট্টি সালে স্থাপিত, অনেক পুরনো পৌরসভা। দাঁইহাট পৌরসভা আরো পুরনো।
এবার আমরা কাছারি রোড থেকে ডাক বাংলো রোডে ঢুকলাম।
এটা মন্দির।
তো এই হচ্ছে ঝুপো কালীতলা, ঝুপো কালী মায়ের মন্দির। এই যে,
নেমে ছবি তুলে নিন।
আচ্ছা একটু নেমে ছবি তুলে নি। এই যে ঝুপো মায়ের মন্দির, কত বড় মন্দির, খুব বিখ্যাত ও জাগ্রত মন্দির কাটোয়ার। এই নিম গাছের উপরেই কালী মায়ের অধিষ্ঠান। পুজোর সময় খালি মূর্তি করা হয় এখানে, তার আগে পরে এরকম কাঠামো পূজিত হয়। এই ঝুপু কালীতলায় কথিত রয়েছে যে এই নিম গাছটি ভেসে এসেছিল গঙ্গা দিয়ে। তখন এখানকার লোক স্বপ্নাদেশ পান
চল আমি একটু প্রণাম করে নিই, চল দেখি।
এই নিম গাছটিকে প্রতিষ্ঠা করার জন্যে। তো নিম গাছটিকে আবার লাগানোর পর নিম গাছটি বেঁচে ওঠে এবং ডালপালা বিস্তৃত করে এখনও বেঁচে আছে দেখা যাচ্ছে। এরই নিচে ঝুপু কালী মাতার পুজো হয়। এই যে আমার ভাই সাষ্টাঙ্গে প্রণাম করছে।
বাবা তোমার ছবি একবার তুলে নিল, লোককে দেখাবে।
এবার বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এবার হাই।
এমনি
হ্যাঁ, এই যে এই হচ্ছে আমার, এটা মা, ওইটা কাকিমা, এটা ভাইজি, এটা ছোট ভাই, খুড়তুতো ভাই, ওটা বড় খুড়তুতো ভাই।
আর এই যে এইটা হাড়িমা মন্দির।
এটা হাড়িমায়ের মন্দির। হাড়িমায়ের ইতিহাস কি?
নিমাইয়ের ইতিহাস হচ্ছে মা দুর্গার মন্দির।
I don't know.
ও
হাড়িমার ইতিহাস আমি জানি।
বলো।
বলো।
হাড়িমার ইতিহাস হলো হাড়িদের একজনকে স্বপ্ন দিয়েছিল যে আমি তোদের বাড়িতে আসবো, নাকি প্রতিষ্ঠা হবো এটা স্বপ্ন দিয়েছিল, তাই বলে তখন থেকে হাড়িদের বাড়িতে মা এসেছিল, তাই বলে ওর হাড়িমা নাম, আর ওর ভোগ ছিল হচ্ছে ভিজে ভাত।
ও
আর থোড়ের নৈবেদ্য, থোড়।
ও থোরের নৈবেদ্য। ও এদের হাঁড়িদের বাড়িতে দুর্গা।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি করতে গাড়ি।
আমাকে দিদি বলেছে।
বাহ,
এটা কাটোয়ার গঙ্গা, কাশীগঞ্জপাড়া ঘাট। এর একদিকে হচ্ছে পূর্ব বর্ধমান, আর ওপারটা হচ্ছে নদিয়ার বল্লভপাড়া ঘাট। মাঝ দিয়ে গঙ্গা গেছে।
এই পাড়টা উল্টো দিকে ওই যে আলো জ্বলছে ওইটা বল্লভপাড়ার ঘাট।
ওটা বল্লভপাড়া ঘাট, নদিয়া।
নদীটা বেশ সরু মনে হচ্ছে এখানে,
না না, নদীটা সরু না, এখন গরমকালে চড়া পড়ে গেছে না নদীটা, ওই জন্য অনেক চওড়া।
চড়া পড়ে গেছে।
এই জায়গাটা অনেক চওড়া আছে, ওই ঘাটের ওই জায়গাটাতে চড়া পড়ে গেছে।
আর অজয় কোন দিকে?
অজয় আর ওই বাঁদিকে পড়বে, সেই যেখানে শাঁখায়ের ঘাট আছে, যেখানে অজয় এসে গঙ্গায় মিশেছে।
একবার তো মনে হচ্ছে অজয়ও গিয়েছিলাম না, অজয়টা ওই দিকটা অজয়, এদিকটা গঙ্গা।
হ্যাঁ গিয়েছে, সেটা শাঁখায়ের ঘাট বলে, যেখানটা নদী ওই সঙ্গমস্থল আর কি।
ওই গৌরাঙ্গ যেখানে নিয়েছিলেন পেছন দিকে, হ্যাঁ যেখানে সন্ন্যাস নিয়েছিলেন, এখানে নিমাই সন্ন্যাস নিয়েছিলেন, এখানে না মানে কাটোয়াতে।
হ্যাঁ, গৌরাঙ্গ মন্দিরের পেছন দিয়ে যেতে হয় ওটা। হুম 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 হুম।
ওর উল্টো দিকের ঘাটেই হচ্ছে কাটু অজয় আর গঙ্গা মিশেছে। একদিকে কাটোয়ার দিকটা গঙ্গা, উল্টো দিকটা অজয়। এইদিকে হচ্ছে ওইদিকে ঘাট, জেটি ঘাট, ওই দিক থেকে জল তুলে শোধন করে, হ্যাঁ যাই, শোধন করে সারা শহরে, কাটোয়া শহরে জলের সাপ্লাই করা হয়। হ্যাঁ যাই। এই যে অন্ধকারে অতটা দেখা যাচ্ছে না নদীটা, আমি দেখতে পাচ্ছি খালি চোখে। এবারে আমাদের ফেরার পালা। এই গঙ্গার ছবি আমার কাছে দিনের বেলাতে রয়েছে, আরও আগের। আমরা কাটোয়া হাওড়া গ্যালোপিং ট্রেনে উঠে পড়েছি বাড়ি ফেরার পথে। কাটোয়ার জীবনযাত্রা খুব শান্ত, ঝিম ধরানো। আমাদের এই রোলার কোস্টার জীবন গতি হঠাৎ করে কমিয়ে দেয় এই শহর। বেশ অন্যরকম লাগে ভালো লাগে এবং মনে হয় যদি কলকাতাবাসী না হয়ে কাটোয়াবাসী হতাম তাহলে কি জীবনটা অনেকটা অন্যরকম হতো।